উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচনের ভোট গ্রহণ শেষ হবার পর ঘোষিত হয়েছে ফলাফল। নতুন মেয়াদের সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ডিপজল। শুধু সভাপতি সাধারণ সম্পাদক পদে নয়, পুরো কমিটিতে নির্বাচনেই জয় জয়কার মিশা ডিপজল প্যানেলের। অন্যদিকে একরকমের রীতিমতো ভরাডুবি হয়েছে নিপুন এবং মাহমুদ কলি প্যানেলের। 19 এপ্রিল সকাল 9টায় ভোট গ্রহণ শুরু হয়ে সন্ধ্যা 6:30 পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়। এবার রাতভর ভোট গণনা শেষে 20 এপ্রিল সকালে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। এবারের ভোটে 570টি ভোটারের মধ্যে ভোট দিয়েছেন 475 জন, অর্থাৎ ভোট প্রদানের হার ছিল প্রায় 83%। সভাপতি পদে 265 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর, অপরদিকে তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট। সাধারণ সম্পাদক পদে 225 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ডিপজল, অন্যদিকে নিপুন পেয়েছেন 209 ভোট। সহসভাপতি পদে মিশা ডিপজল প্যানেল থেকে 231 ভোটে নির্বাচিত হয়েছেন রুবেল, 234 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ডিএ তায়েব। অপরদিকে এই দুই পদে নিপুন কলি প্যানেল থেকে অমিত হাসান 229 ভোট এবং ড্যানি সিডাক পেয়েছেন 176 ভোট। সহ সাধারণ সম্পাদক পদে মিশা ডিপজল পরিষদের আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই পদে মাহমুদ কলি নিপুন পরিষদের বাপ্পি চৌধুরী পেয়েছেন 198 ভোট। সাংগঠনিক সম্পাদক পদেও ডিপজল মিশা পরিষদ থেকে জয়ী হয়েছেন জয় চৌধুরী, তিনি পেয়েছেন 250 ভোট। এই পদে মাহমুদ কলি নিপুন পরিষদ থেকে অঞ্জনা পেয়েছেন 185 ভোট। আন্তর্জাতিক সম্পাদক পদে 286 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আলেকজান্ডার বো, তার প্রতিদ্বন্দ্বী মারুফ আকিব পেয়েছেন 149 ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক পদে মিশা ডিপজল পরিষদ থেকে 245 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জ্যাকি আলমগীর, অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাবিলা পেয়েছেন 190 ভোট। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে 235 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন চিত্রনায়ক ইমন। এই পদে তার কাছে পরাজিত হয়েছেন ডন, তিনি পেয়েছেন 200 ভোট। নির্বাচনে কোষাধ্যক্ষ আজাদ খান 204 ভোট পেয়ে পরাজিত হয়েছেন, জয়ী হয়েছেন কমল, তিনি পেয়েছেন 231 ভোট। এছাড়াও কার্যনির্বাহী পরিষদের যে 11 সদস্য জয়ী হয়েছেন তারা হলেন আলিরাজ, চুন্নু, দিলার ইয়াসমিন, নানা শাহ, পলি, রোজিনা, রত্না কবির, শাহনুর, সুচরিতা, সুব্রত, সনি রহমান। দর্শক, আমরা চাই নতুন এই কমিটি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের উন্নয়নে অনেক বেশি অবদান রাখুক। সেই সঙ্গে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই এই সময়ে আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনেক বেশি প্রয়োজন। ভালো থাকুন সকলে।